আহা, দাও।
এই, ওকে কটা রুটি দিলে বড় বৌমা?
আগে বাবা তিনটে।
তিনটে? এই কেন, তুমি কি আমার ছেলেটাকে মেরে ফেলতে চাও নাকি?
দুটো রুটিতে কি ওর বয়সী ছেলের পেট ভরে বলুন?
<laughs> এইটাই তোমাদের ভুল ধারণা মেজ বৌমা। রাতের খাবার কেউ কখনো পেট ভরে খাবে না। রাতে খাবার পরে তো পরিশ্রম করতে হয় না, খাবারটা হজম হবে কি করে? তোলো তোলো তোলো, একটা রুটি তুলে নাও। তোলো না, তোলো তোলো, একটা রুটি তুলে নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তোরও বলি, আরে কখনো নিজের শরীরের দিকে নজর দেবে না। কতবার বলেছি বাবা পরে বেশি খাবি তো, এখন কম খা। দাও রুটিটা আমার কাছে দাও তো, ফ্রিজে তুলে রাখি, দাও।